তারা বলতে এসছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এটা শুধু খাতা কলমে নিষিদ্ধ না, তারা রাজনৈতিকভাবে নিষিদ্ধ হবে। প্রশাসনে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের দোসরদেরকে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। খালি লজ্জা না, এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করবেন শুধু এইটা না, ব্যবসায়ী অঙ্গনে যারা ঘাপটি মেরে আছে তাদেরকে ধরে জেলখানায় ঢুকাইতে হবে। তাই বলতে চাই, সমগ্র মিডিয়া জগতেও তারা ঘাপটি মেরে আছে এখন তাদের জন্য কাজ করছে। তাই বলতে চাই, এই আওয়ামী লীগের ন্যূনতম আত্মোপলব্ধি নাই, যারা এখন ষড়যন্ত্র করতেছে প্রকাশ্যে দেশের বিরুদ্ধে অস্থিতিশীল করার জন্য, জানমালের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করতেছে, তাদেরকে অনতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে। আর যদি না করা হয়, ছাত্র জনতার এই ক্ষোভ, এই জনস্রোত কিন্তু পরবর্তীতে কিন্তু এই যেখানে এই আওয়ামী লীগের দোসররা যে আমলাতন্ত্রের ঘাপটি মেরে আছে সেই সচিবালয় অভিমুখে কিন্তু রওনা দেবে।
চলতেই থাকবে।
যে 180 দিনের যে কথা বলছেন, যে এই যে আবারও 180 দিন পরে ভাঙাটা, এটা কি ক্ষোভের বহিঃপ্রকাশ ছাত্র জনতার?
অবশ্যই আমরা 2 দিন আগেও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলটিমেটাম দিয়েছি আওয়ামী লীগকে 24 ঘন্টার ভিতরে নিষিদ্ধ করতে হবে। কিন্তু আমরা দেখছি যে এই সরকারের বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে অমুক অমুক শর্তে আওয়ামী লীগ আবার রাজনীতি করতে পারবে। এই ধরনের কথাবার্তা শুনে তারা তো আরো কনফিডেন্স পাচ্ছে, তারা আবার রাজপথে নামছে। এবং বাস্তবতা হচ্ছে আমলাতন্ত্রের ভিতরে যারা এই খুন গণহত্যার সাথে জড়িত ছিল তারা তো জানে আওয়ামী লীগ আর ব্যাক না করলে তাদের ভবিষ্যতে শাস্তি হবে। তারা এখন একটা অচল অবস্থা তৈরি করে রাখতেছে যেন আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে। তাই সরকারকে বলবো, আপনার একটা অন্তর্ভুক্তিমূলক শক্তিশালী বিপ্লবীদেরকে একটা ডাইনামিক সরকার করেন, আওয়ামী লীগকে সমূলে উৎপাদন করার জন্য আপনারা পদক্ষেপ নেন, তাদেরকে নিষিদ্ধ করেন, দেশকে একদম শক্তিশালীভাবে পরিচালিত করেন।